মেগাস্টার শাকিব খান আসলে সত্যিকার অর্থে কাকে ভালোবাসেন, এই প্রশ্নটা নিয়ে নেট দুনিয়া ইতিমধ্যে উত্তপ্ত। আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছে, ভিডিওতে খুব ভালো একটা রেসপন্স এসেছে। তো আসলে শাকিব খান তার কোন স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসেন, শবনম বুবলি নাকি অপু বিশ্বাস? এখানে একটা কথা মাথায় রাখতে হবে, মেগাস্টার শাকিব খান কিন্তু ভালোবেসে দুজনকে বিয়ে করেছিলেন, কিন্তু দুজনকেই তিনি কিন্তু ধোকা দিয়েছেন। ইতিমধ্যে নেট দুনিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, যেখান থেকে শবনম বুবলি নিজেই বলেছেন শাকিব খানের সাথে অপু বিশ্বাসের ডিভোর্স হয়ে গেছে, কিন্তু শাকিব খানের সাথে শবনম বুবলির কিন্তু ডিভোর্স হয়নি। তো বিষয়টা নিয়ে উত্তাল এখন নেট দুনিয়া। তবে তাহলে কি মেগাস্টার শাকিব খান শবনম বুবলিকে সবচেয়ে বেশি ভালোবাসেন? তো এই বিষয় নিয়ে শবনম বুবলির মুখ থেকে চলুন কিছু কথোপকথন শুনে আসি।
বিষয়। সো এটাই আরকি ভাইয়া।
আমার মনে হয় নতুন সরকারের কাছে আমরা সেই প্রত্যাশা করতেই পারি, কারণ এই সাইবার ক্রাইমের বিষয়গুলো আরও বেশি কার্যকর হোক, এক্সিকিউশন হওয়া উচিত, তাহলে আসলে আমাদের এই বিষয়গুলো অনেক কমে যাবে।
রাইট। হুম, হুম, হুম।
তো আজকে আমি ঠিক করে এসেছি যে দুটো নাম আমি যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করব, আপনার জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত আছে সেই দুটি নাম। সেখান থেকে আমি একটু ভালোবাসার প্রসঙ্গে ফিরতে চাই, কারণ চারিদিকে লাল লালে লাল হয়ে আছি আমরা।
<chuckles>
ভালোবাসার সংজ্ঞা কি আপনার কাছে?
আম আমার কাছে ভালোবাসার সংজ্ঞা খুব ছোট কিছু শব্দের মধ্যেই আছে। সেটি হচ্ছে যে সম্মান, আস্থা, বিশ্বাস।
হুম হুম।
এই কয়েকটা শব্দ আমি কেন বলি এবং আ ইতিবাচকতা। আমরা সেটা যাকেই ভালোবাসি না কেন, হতে পারে আমাদের লাইফ পার্টনার, হতে পারে বাবা-মা, হতে পারে আমাদের যারা সিনিয়র আছেন, জুনিয়র আছেন। কারণ এই বিষয়গুলো থাকলে আমার মনে হয় ভালোবাসা অনেক সুন্দর।
অবশ্যই, অবশ্যই। তো জীবনে প্রথম প্রেম এসেছিল কত বছর বয়সে মনে আছে?
প্রেমের অফার পেয়েছিলাম। যেহেতু আমি আ হয়তো বেশ কিছু জায়গায় বলা হয়েছে।
হুম হুম।
কারণ আমি ছোটবেলা থেকেই আমি যেহেতু আমরা তিন বোন এক ভাই।
হুম হুম।
বোনদের মধ্যে সবার ছোট। তো তাই না?
আমরাও কিন্তু তিন বোন এক ভাই,
<chuckles> এটাও মিলে গেল।
এবং আমিও ছোট।
আচ্ছা, আচ্ছা। সো আমি বোনদের মধ্যে ছোট। আমার বড় দুই বোন সবসময় আমাকে বড় ভাইয়ের মতো শাসন করেছে। এখনো।
হুম
এবং আম সেই শাসনের জায়গাটা থেকে এবং আমরা যেহেতু আ আমাদের ফ্যামিলির জায়গাটা কেউ মডেলিং এ কখনো ছিলেন না, কেউ অভিনয়ে ছিলেন না।
হুম হুম হুম।
সো বাট খুব কালচারাল একটা পরিবেশ ছিল।
গানে ছিলেন, সংবাদ পাঠে ছিলেন।
বড় আপু এক্সাক্টলি বড় আপু আমার বড় বোন ছোটবেলা থেকে গান করতেন এবং আম আমার মেজো বোন স্পোর্টসে ছিলেন খুব ভালো ছোটবেলা থেকে। এরপর তো সংবাদ উপস্থাপনায় ছিলেন। আম তারপর আমি <chuckles> জি।
নাজমিন মিমি আপনার এক বোন এবং আরেকজন হচ্ছে গিয়ে সুইটি আপা। বাহ!
সো খুব কালচারাল একটা মাইন্ডে আমরা বড় হয়েছি ভাইয়া। বাট আদার্স যেমন আমরা যখন স্কুলে যেতাম, আমি আমার স্কুলে আ গেলে কখনো বা যেহেতু আপনি অনেক ইনফরমেশন আপনার কাছে থাকে। সো আমি স্কুলে আমাকে মানে আম্মু নিয়ে যেতেন, নিয়ে আসতেন। এবং আমি অনেক বছর বোরখা পরে গিয়েছি স্কুলে। কারণ হয় কি আমাদের আমি যেহেতু গার্লস স্কুলে পড়েছি, আমার উদয়ন স্কুল ছিল উত্তরাতে এবং আ কলেজ ছিল উইমেন কলেজ।
কোন স্কুল? হুম হুম। হুম হুম।
সো সবসময় যেহেতু মেয়েদের স্কুল, মেয়েদের কলেজ ছিল, তো ওই যে যেটা হতো স্কুল কলেজের সামনে দাঁড়িয়ে থাকতেন অনেকে ফুল নিয়ে।
আহা!
আপনি প্রথম সাড়া দিয়েছিলেন কবে?
প্রপোজাল দিবে। এটাই তো বলছিলাম যে ওই আমি হয়তো আড়াল থেকে দেখতাম, দেখে হয়তো গাড়িতে উঠে যেতাম যে অনেকে হয়তো কিছু বলতে চাচ্ছে বা বান্ধবীর মাধ্যমে পৌঁছাচ্ছে, চিঠি লিখে, সে ওই যে রক্ত দিয়ে যেটা হয় আর কি অনেক আগে। <laughs> সো এগুলো দেখে তখন খুব মজা লাগতো। কেন আমি যেহেতু আমার বোনেরা বড় ছিলেন, তো আমাদের ফ্যামিলি বন্ডিংটা খুব ভালো ছিল ছোটবেলা থেকেই, মানে খুব ডিসকাস হতো যে কেউ কখনো পরিবারের বাইরে কোনো কিছু ভাববো না।
হুম, হুম।
তো ওখান থেকে আমার মধ্যে একটু ম্যাচিউরিটি ছিল। সো ওই প্রেম বিষয়টা আমি কোনোদিনও অ্যাকসেপ্ট করার সেই সাহসও পাইনি আর সেই ইচ্ছেটাও হয়নি।
আহারে!
সো আমার বান্ধবীদেরকে আমি খুব বলতাম যে আমার কাছে মনে হতো প্রেম মানেই খুব নেগেটিভ একটা জিনিস।
আহারে!
<laughs> সো এটাই।
তো প্রথম প্রেমের চিঠি লেখা হয়েছে কবে? নিশ্চয়ই লিখেছেন?
উম না।
জীবনেও প্রেমের চিঠি লেখেনি বুবলি?
না, না। কারণ কি ভাইয়া, আমি যেহেতু গার্লস স্কুলে বললাম না, এবং আমার কলেজ উইমেন কলেজ, এবং তারপর তো আসলে আমি যেহেতু আমি এয়ারলাইন্সে জব করেছি খুব ছোট বয়সেই, আমার সবসময় আমি কাজ ব্যাপারগুলো আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করতো।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমার যখন আমি আমার কাছে মনে হতো যে এখন এক্সামের আমার এই গ্যাপটা আছে, আমি আমার কাজটা কীভাবে আমি এক্সপ্লোর করব, দেখে তো আমি এই কাজটা পারবো কি না, সেদিকে আমার কনসেন্ট্রেশন ছিল। দেন এয়ারলাইন্স জবের পরে দেন আমি যখন আবার নিউজ প্রেজেন্টেশনের কোর্স করলাম, সবই কিন্তু আমার স্টুডেন্ট থাকাকালীন, পড়াশোনার ফাঁকে ফাঁকে, হয়তো কলেজের ফাঁকে বা যখন ইউনিভার্সিটিতে উঠছি। সো এত বিজি ছিলাম, এটা আমার মনে হয় যারা পড়াশোনার পাশাপাশি কাজ করে বা জব করে তারা বুঝতে পারবে যে ওই সময়টাই কখনো হতো না।
তারা বুঝতে পারবে।
তারপর তো চলচ্চিত্রের যাত্রা শুরু।
হুম। তো যেহেতু প্রেমে পড়েননি তাহলে ছ্যা ছ্যাঁক খাবার প্রশ্নই আসে না। তবে ছ্যাঁক দিয়েছিলেন কজনকে?
হ্যাঁ, বেশ কয়েকজন। এটা আসলে হয়তো ইন্টেনশনালি দেয়নি, বাট তারা প্রপোজাল পাঠাতে চেয়েছে, হয়তো পৌঁছাতে পারেনি, আগেই না করে দিয়েছি বা লোক মারফতে। সো অটোমেটিক্যালি ছ্যাঁকা খেয়ে গেছে আর কি।
আহা! আহারে! তো প্রেমে পড়ে পাগলামি করার কি আ প্রশ্ন আসে তাহলে, যেহেতু আপনি প্রেমে পড়েননি, পরবর্তীতে তো পড়েছেন। তো প্রেমে পড়ে হয় না যে যেটা আপনি বলছিলেন অনেকে রক্ত দিয়ে লিখে কিংবা অনেকে অনেক কিছু করে, পাগলামি করে। আপনি কখনো সেরকম কিছু করেছেন?
না, এটাই তো বলছিলাম যে আসলে ওই সুযোগটাই কখনো হয়নি।
আচ্ছা, আপনার জীবনে তাহলে
এখন মনে হয় মিস করি যে কেন স্কুল কলেজ লাইফের এগুলো, মানে এই এক্সপেরিয়েন্সটা কেন নিলাম না।
হুম। আপনার স্কুল কলেজ লাইফ এর মানে চাকরির পাশাপাশি মানে এক্সাইটিং বিষয় কোনগুলো ছিল আরকি?
এক্সাইটিং বিষয়গুলো ছিল আমাদের কালচারাল প্রোগ্রাম হতো ভাইয়া অনেক আমাদের স্কুলে, এবং থাকে না কিছু কিছু পপুলার স্টুডেন্ট যাদেরকে হয়তো বা কোনো কালচারাল প্রোগ্রাম হবে, সেটা অ্যাক্টিং হোক, নৃত্য হোক, গান হোক, সবাই সব কিছুর আগে ওই ছাত্রছাত্রীদেরকেই নক করে যে এভাবে আমরা, আমাদের টিচাররা যারা রেসপেক্টেড টিচার ছিলেন, তো ওই ব্যাপারগুলো আমাকে খুব টানতো, যে কোনো কম্পিটিশনে, যে কোনো কাজে।
হুম, হুম, হুম। রাইট। হুম, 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 হুম। কি করতেন? গান করতেন?
গান করতাম, আবার অ্যাক্টিংও করতাম।
নাচ?
হ্যাঁ, আমরা মেয়েরা মেয়েরা মিলে নাটক বানিয়েছিলাম কলেজে, এবং স্কুলে আমাদের গানের কম্পিটিশন হতো, নাচের কম্পিটিশন হতো।
আ আ
এবং ম্যাক্সিমাম আমাদের হয় না ভাইয়া সকালবেলা আর্লি মর্নিং, যেহেতু আমার মর্নিং শিফটে স্কুল ছিল, জাতীয় সঙ্গীত গাওয়ানো হয় একদম অ্যাসেম্বলির ওখানে সামনে দাঁড়িয়ে, সেই কাজটা আমাকে দিয়ে করানো হতো।
হুম, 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 হুম।
আমি এবং আমার দুজন ফ্রেন্ড ছিলেন, বান্ধবী। সো এই বিষয়গুলো নিয়ে আমাদের এত আমরা ব্যস্ত থাকতাম যে প্রতিদিন যে সকালবেলা এবং প্রথম সিট বেঞ্চটাতেই বসতে হবে <chuckles> এবং স্যার যে টাস্ক দিচ্ছে, আমাদের ভোট হতো। আমি যখন ক্লাস এইট থেকে নাইনে উঠবো, তখন আমাদের ইন্টারেস্টিংলি ভোট হয়েছিল ক্যাপ্টেন কে হবে। মানে লিটারেলি তো আমাদের রেজাল্টের প্রেক্ষিতে ক্যাপ্টেনশিপ হতো। কিন্তু ওখানে হয়েছিল কি, আমার মানে পড়াশোনাও যেহেতু আমি খুব সিরিয়াস ছিলাম সত্যিকার অর্থে, <chuckles> কোনোদিন আমি স্কুল মিস দিতাম না ভাইয়া।
আচ্ছা, এটা আমার মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কেমন ছিলেন আপনি? আচ্ছা।
কারণ আমার সেটা জ্বর হোক ঠান্ডা হোক, এবং আমার মা আম, এত বেশি স্ট্রিক্ট, মানে উনি আ খুবই অর্গানাইজড একজন মানুষ। কোনো দিন আমাদের স্কুল মিস দিতে দিতেন না আম্মু। সেটা ঝড় বৃষ্টি হোক, সেটা আমরা একটু অসুস্থ থাকি, হয়তো বা আমরা ভাবি যে একটু মাথা ব্যথা করছে না যাই, তো তখন বলতো আমার স্কুলে গেলে ভালো লাগবে, হয়তো সিভিয়ার জ্বর হলে সেটা আলাদা। তো আম্মু এই বিষয়টা আমাদেরকে ছোটবেলা থেকেই প্র্যাকটিস করিয়েছে। এভরিডে আমি স্কুলে যেতাম। একদিন আমার মনে আছে খুব অসুস্থ আমি, এরকম সিজনাল জ্বর। তো আমি ছয়টা থেকে আমি ঘড়ি দেখছিলাম, আমার আর ঘুম নাই যে এখন আচ্ছা বেঞ্চটাতে তাহলে কারা বসছে এবং এখন ম্যাডাম আসছে, এখন কোন ক্লাসটা নিচ্ছে, মানে সো ওরকম করে আসলে কখনো এতটা আমি সিনসিয়ার ছিলাম টিল now. কাজে হোক আমার যে কোনো রেসপন্সিবিলিটিতে আমি I try to be a very sincere person.
আচ্ছা, সে সময় কি ভাবতেন? বড় হয়ে কি হবেন? কারণ আপনি আ গান করতেন, অভিনয় করতেন। পাশাপাশি পরবর্তীতে তো আপনি যেটা বলছিলেন যে আপনি কেবিন ক্রু হিসেবে কাজ শুরু করছিলেন কিংবা তারপরে সংবাদ পাঠিকা হিসেবে। ছোটবেলা কিংবা কৈশোর বেলায় কি ভেবেছিলেন বড় হয়ে কি হবেন?
আমার ছোটবেলায় আমি আ খুব যখনই হয় না যে প্রত্যেক ফ্রাইডেতে মুভিজ হতো শুক্রবারে তিনটার দিকে, ছোট্টবেলায় যখন সবাই মিলে হয়তো টেলিভিশনে দেখছি, তখন আমার কাছে আমি খুব মানে ওই বিষয়গুলো আমি লিপসিং করতাম।
হুম, হুম, হুম।
মানে আমি তো গান করতাম না আসলে, যেটা গুনগুন করতাম, আমার বড় আপু গান করতো, খুব ভালো লিসেনার আমি, শ্রোতা, বাট ওভাবে অফিসিয়ালি গান শেখা হয়নি।
হুম। হুম, হুম।
কিন্তু সিনেমার প্রতি আমার ভালোবাসা সবসময় ছিল ভাইয়া।
বাহ! বাহ!
হয়তো জানতাম যে ফ্যামিলি থেকে অ্যালাউ করবে না, কিন্তু আমি সবসময় মুভিজ খুব ভালোবাসতাম। হয়তো আয়নার সামনে একা একা, যেটা সব বাচ্চারাই করে অনেক সময়, অ্যাক্টিং করা, বা আমি ভাবতাম যে আচ্ছা এই এখানে যদি আমি থাকতাম কেমন হতো, সেটা হয় কি সুপ্ত একটা বাসনা। কিন্তু
এবং তখন কোন নায়ককে স্বপ্ন দেখতেন? মানে থাকে না যে এই নায়ক নায়কের সাথে যদি অভিনয় করতাম কখনো, মানে স্বপ্নের জায়গায় তো যে কেউ হতে পারে।
তখন যেহেতু এত ছোট, ওই ভাবনাটা আসতো না যে এই নায়কের সাথে কাজ করব। তখন শুধু মনে